যে একটা নির্বাচন করতে গিয়া আমারে কইছইন যে আমি জারজ সন্তান। একটা নির্বাচন
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমি কাকে নিয়ে আসলাম। ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন ভাই প্রথম ওনার জীবনে ফার্স্ট একটা এমপি নির্বাচন করছে। এই নির্বাচনটা করতে গিয়া উনি কত হয়েছে, তো দর্শক, আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। তো এই ব্যারিস্টার সুমন ভাই কতটুক লাঞ্ছিত গঞ্জিত হইয়া উনি কাম বানাইয়া দিছে। তো দর্শক, মানুষের কটূক্তি কথা মানুষের বলা ঠিক না। একজন যদি জারক সন্তান হইয়াও থাকে, তাকে এই কথাটা বলাটা ঠিক না। সে একজন ব্যারিস্টার। হ্যাঁ, যে লোকে বলছে যে উনি জারক সন্তান, কিন্তু আজ এই জারক সন্তানের নিচে পড়ন লাগছে ভালা মানুষের সন্তান। তো দর্শক, আমি কথা বাড়াতে চাই না, অবশ্যই আপনাদেরকে নিয়ে মূল ভিডিওতে আমি চলে যাব। চলুন দেখা যাক ভিডিওটা।
করতে গিয়া আমারে কইছইন যে আমি বেলে আমার জন্মের মধ্যে বেলে অভিশাপ আছে। আমি একটা নির্বাচন করতে গিয়া তাও এমন সব লোকজন কইছইন, আমার প্রার্থী, আমার বিরুদ্ধের প্রার্থী যিনি, যিনি আমার মুরব্বী, যিনি আমার সিনিয়র, তাইন আমারে কইছইন, আমার মতো ব্যারিস্টার বেলে ফাওর তলে পড়ে বেলে। তাইন আমারে কইছইন যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে, আমার মা বাপ তুললা। তাইনের কর্মী সেক্রেটারি সাহেব আওয়ামী লীগের, ইউনিয়ন আওয়ামী লীগের, এই 6 নম্বর ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি, তাইন কইছইন যে আমি বেলে একটা জারজ সন্তান। অথচ আপনারা জানইন, এই লোকেরে জিতাইবার লেগিয়া আমি 1 লাখ টাকায় মসজিদ পর্যন্ত দিয়া গেছি। আমি একটা বাচ্চা ছেলে, আমার মা বাপ নাই, আমার মা বিদেশ থাকইন, আমার ভাই নাই, বোন নাই, আমি একলা। কি পরিমাণ নির্যাতন আমার উপরে এরা চালাইছে। দেখইন, মানুষ যখন অন্যায়ভাবে একজন মানুষকে বেইজ্জত করে, আমি শুনছি স্বয়ং আল্লাহ নাকি তার ইজ্জতের জিম্মাদার হয়ে যায়। আমি এরার প্রতি আমার কোনো দুঃখ নাই, আমি সব আমার মন থেকে ছাইড়া দিছি। আজকে আমি পাস করনে যারা ফেল করছে, এরারে আমরা যথেষ্ট পরিমাণ সম্মান দিয়া রাখছি, কোনো ধরনের ডিস্টার্ব করি না। আজকে আল্লাহ না করুক যদি আমরা ফেল করতাম, তাই এরা আমরা প্রত্যেকটা লোকরে নিয়ে জেলো আড়াইতো রাখলো না। এরা যে কি জাত প্রতিশোধ পরায়ণ, আপনারা জানেন যে যদি আমরা আজকে ফেল করতাম, এরা আমরারে নিঃস্ব করে ছেড়ে দিল নে। আল্লায় কয় না, কয় বান্দরের আতো আল্লায় বেলে কুড়াল দেইন না, এর লাগি এরার আতো কুড়াল দিছইন না এবার।
অথচ আমি তো প্রথম থেকেই কইছি যে আপনারা লই আমি কাজ করতাম। তবে আমার একটা কথা, যে আর যেন কোনো নতুন ছেলে আইয়া রাজনীতিতে আইয়া এই ধরনের নির্যাতনের শিকার না হয়। এই জন্য এইবার উপজেলা নির্বাচনে আমি বলছি যে সবাই আসেন, মানুষ যারে ভালোবাসে সেই নেতা হবে। আমি নিশ্চিত করব ন্যায় বিচার হবে, সুষ্ঠু ভোট হবে। কারণ আমি সুষ্ঠু ভোটের মধ্যে দিয়ে আইছি, আমি নিশ্চিত করবো সুষ্ঠু ভোট হবে। এবং আমি ইয়াং ছেলেদেরকে বলছি, তোমরা আসো আমার সাথে, তোমরা কাজ করার জন্য যারা প্রস্তুত আছো, যারা দিনে রাইতে মানুষের জন্য কাজ করার প্রস্তুত আছো, তারা আসো। ধান্দা লইয়া যদি আইসা থাকো, তাইলে প্লিজ আমি আল্লাহর কাছে চাই, আল্লাহ তুমি আমারে এমন একজন পার্টনার আমারে দেও যে আল্লাহ কোনোভাবে আমারে এই যে এইসব মানে আমার কাজে বাধাগ্রস্ত যেন না করে। চুনারুঘাটের স্বার্থে আমি আপনাদের কাছে চাই সবচেয়ে ভালো মানুষ যিনি হবেন, যাকে স্পিডের সাথে কাজ করানো যাবে, এরকম একটা লোকরে নেতা বানাই দেন। দেখেন নে আপনার ছেলে আপনার যতটুকু দায়িত্ব নিবে, এইরকম দায়িত্ব আমি আর সে মিললে আপনাদের জন্য নিয়ে নিব। আমি আপনাদের জন্য দোয়া রেখে এখানে সুহেল আরমান, আমাদের হাবিবি, আমার কাউসার বাহার ভাই, আমাদের টিচার, এখানে যারা আছেন, আমার পিছনে যারা আছেন, এরা অত্যন্ত কষ্ট করে দিনে রাইতে কামলা দিতাছে। তারার প্রতি আমার শুভকামনা রইল। আমি হয়তো তোমরারে কিচ্ছু দিতে পারতাম না, আমার তো নিজেরই সম্পদ নাই, আমি দিমু কিতা। তারপরে আমি দোয়া কইরা যাইতাছি। আরে দোয়ার চেয়ে বড় কিচ্ছু হয় না, বাপে তো দোয়া করি যায় ফুলার লাগি। আমি দোয়া কইরা যাইতেছি, তোমরা যেভাবে দিনে রাইতে শ্রম দিতাছো চুনারুঘাট মাধবপুরের মানুষের জন্য, এই শ্রম আমার একটা বিশ্বাস, দুনিয়াতে তোমরা যদি কিছু নাও পাও, আখেরাতে অন্তত আল্লাহ তোমাদেরকে ঠকাবেন না। এই দোয়া আমি তোমাদের জন্য করে যাচ্ছি। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন। এই কাজের দায়িত্ব আমি নিলাম। আর চেয়ারম্যান সাহেবরে বলবো তদবিরটা জারি রাখবেন সব সময়। আর এই দিন চাইলা ফিটা না কিতা পাঠাইছিলাম, আপনি কইছিলাম ডাব ডাব ডাব, কইছিলাম যে আপনি কচি মুরগি উরগি খাওয়াইন, তাইলে কাম কাজ করে দিমুনে ঠিক মতো। ডাব পাঠাইছেন, কিন্তু কচি মুরগিটা এখনো পাঠাইছেন না। আমি আশা করি একটা কচি মুরগিও পাঠাইয়া, হ্যাঁ। ও আচ্ছা, এক সেকেন্ড, আপনারা যে যেখানে আছেন এখানে বই থাকবা, আমি এরারে লই একটা ভিডিও করবো, সারা দেশে এই ভিডিওটা ছাইড়া দিব। আপনারা যে যেখানে আছেন দাঁড়াই থাকবা, আমি সামনে গিয়া এরারে নিয়ে একটা ভিডিও করবো, আপনারা থাকবেন, তাইলে হয়তো এরার জন্য আরো বেশি সাহায্য সহযোগিতা থাকার একটা সুযোগ আছে, ঠিক আছে? আর এখানে অলরেডি মালেক ভাইয়ে এখানে 5000 না ভাই, কত টাকা? হ্যাঁ, 5000 টাকা মালেক ভাই অলরেডি দিলাইছেন। আপনারা ধন্যবাদ জানাই শেষ করতেছি। আর আমার থাক, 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 এই, এই, লড়েন না, আপনার উত্তর না, থাক। এ সম্রাট দেখছেন, এই এটা রাখুন, এটা দিতাম না, এদিকে না।
আমি আইতেছি, খালি টাকাটা রাখো, তোমরা রাখো, কোনো অসুবিধা নাই। ও আচ্ছা, সুজন ভাইয়ে 10,000 টাকা দিবা, তে তো 15,000 হয়ে গেছি গা। হ্যাঁ। আচ্ছা, এরার এখন গার্জিয়ান কেডা? আপনি নি? আপনি কিতা মেম্বার নি? আমার যাইতে, ও মেম্বারই কেন?